আসসালামু আলাইকুম পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি সারা বাংলাদেশে আমরা যে বিষয়টি দেখলাম যে সারা বাংলাদেশ যেন আজকে একটি দর্শনের নগরীতে পরিণত হয়েছে সারা বাংলাদেশের পত্রপত্রিকায় বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে যেভাবে খবর আসছে যে যেভাবে শিশু বাচ্চা থেকে নিয়ে বৃদ্ধ পর্যন্ত গর্ভবতী মহিলা পর্যন্ত যেভাবে মানুষ যেভাবে মহিলারা দর্শিত হচ্ছে এটা মনে হচ্ছে যেন বাংলাদেশ যেন এক দর্শনের শহর হিসাবে পরিণত হয়েছে আর বাংলাদেশ কখনো বসে থাকে না চুপ করে থাকে না বাংলাদেশ হচ্ছে যখনই বাংলাদেশের জনগণ দেখে কোনো অন্যায় অত্যাচার অবিচার তখন সবসময় বাংলাদেশ যেমন পাকিস্তানের বিরুদ্ধে অন্যায় অত্যাচারের বিরুদ্ধে জেগে উঠেছিল ঠিক বাংলাদেশের মানুষ একইভাবে এখন এই ইনুসের বিরুদ্ধে জেগে উঠেছে সো ইনুসের আমি মনে করি যে ইনুসের প্রথম একদম সন্নিকটে নব্বই পার্সেন্ট ইনুজ শেষ কোনোরকম ইনুস দশ পার্সেন্ট রকম বেঁচে আছেন জোর করে জবরদস্তি করে দখল করে জোর জবরদস্তির উপরে ইনুস দশ পার্সেন্ট বেঁচে আছেন সো বা এই পরিস্থিতিতে দেশকে রক্ষা করতে হলে দেশের মানুষকে রক্ষা করতে হলে আমি মনে করি আমি বলবো সকলকে সকল নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা ছাত্র জনতা সকলকে বলবো যে আপনারা রাজপথে নেমে আসুন ইনুসের বিরুদ্ধে আজকে কি স্লোগান হচ্ছে আজকে আমরা যে স্লোগানটি দেখেছি সারা বাংলাদেশে আজকে আজকে যে স্লোগানটি হচ্ছে ঢাকায় শহর সারা বাংলাদেশে যে বাহ কি চমৎকার ইনুস্তুই স্বৈরাচার ইনুস্তুই স্বৈরাচার দর্শকদের পাহারাদার এই স্লোগানে সারা বাংলাদেশ আজকে প্রকম্পিত হচ্ছে মানুষ আজকে রাজপথে নেমে আসছে সো আপনাদেরকে বলবো যে যারা এখনও বসে আছেন এবং ইনুসকে ভয় পাচ্ছেন এখন আর বসে থাকার সময় নেই সকলে রাজপথে নেমে আসুন আপনার মা বোনকে আপনার পরিবারকে বাঁচাতে হলে ইজ্জত বাঁচাতে হলে আপনাদেরকে রাজপথে নেমে আসতে হবে দেখুন একটি বিষয় আপনি দেখুন যে আজকে আপনি বসে আছেন যে আপনার প্রতিবেশী আপনার পাড়ার মহল্লার গ্রামের বা আপনার উপজেলার কেউ দর্শিত হয়েছে আগামীকালকে কিন্তু আপনার পরিবারের কেউ এর শিকার হতে পারে এই নির্মমতার শিকার হতে পারে সো তাই আমরা যেন কেউ যেন এই নির্মমতার শিকার না হই আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আসুন এই ইনুসকে হটাই এই ইনুসকে হটিয়ে আমরা বাংলাদেশকে রক্ষা করি বাংলাদেশের নারীদেরকে নারীদের ইজ্জত রক্ষা করি এই ইনুস হচ্ছে আপনারা অপেক্ষা করবেন না এই ইনুস হচ্ছে একজন নির্লজ্জ একজন বেহায়া এবং রাষ্ট্রের কোন খবর তার কাছে কোনো নাই সে একজন বিশ্বের মধ্যে সবচেয়ে একজন নিকৃষ্টতম স্বৈরাচার হচ্ছে ইনুস সে রাষ্ট্রের কোনো খবর রাখছে না কোথায় দর্শন হচ্ছে কোথায় আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি হচ্ছে এগুলো নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই সে গতকালকে গার্ডিয়ানে একটি সাক্ষাৎকার চেয়ে দিয়েছে গার্ডিয়ানের সাক্ষাৎকারে সে বলেছে যে বাংলাদেশ নাকি ফিলিস্তিনের মতো এরকম বিধ্বস্ত হয়ে গিয়েছে আচ্ছা আপনারা বলেন বাংলাদেশ কি বিধ্বস্ত হয়ে গিয়েছে না বাংলাদেশকে একটি উন্নত সমৃদ্ধিশীলী বাংলাদেশ বানানোর জন্য শেখ হাসিনা দিন রাত পরিশ্রম করে নিরলস পরিশ্রম করে বাংলাদেশটাকে আজকে এই জায়গায় নিয়ে আসা হয়েছে বাংলাদেশকে আজকে ফিলিস্তানের মতো বিধ্বস্ত রাষ্ট্র কে বানিয়েছে ইনুস পাঁচ তারিখের পর মেটিকুলার ডিজাইনের অংশ হিসাবে বাংলাদেশটাকে ধ্বংস করে বাংলাদেশের মানুষকে আজকে যেভাবে বাংলাদেশে দেখেন আপনি দেখেন পাঁচ তারিখের পরে কত অসংখ্য স্থাপনা আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে ভাঙচুর করা হয়েছে ধানমন্ডি বত্রিশ নম্বর বঙ্গবন্ধু স্মৃতিবিজিত একটি ঐতিহাসিক স্থান সেটি ভেঙে দেওয়া হয়েছে এমপিদের মন্ত্রীদের বাড়িঘর ভেঙে দেওয়া হয়েছে আপনি দেখেন সারা বাংলাদেশ আজকে ব্যবসা প্রতিষ্ঠান গার্মেন্টস সহ অসংখ্য ব্যবসা প্রতিষ্ঠান আজকে বন্ধ বাংলাদেশে আজকে নীরব দুর্ভিক্ষ চলছে মানুষ চিৎকার করে বলতে পারছে না কিন্তু মানুষের কিন্তু ক্রয় ক্ষমতার বাইরে সব চলে গেছে মানুষের কাছে টাকা নাই মানুষ তার নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী কিনতে পারছে না মানুষ আজকে অসহায় কিন্তু চিৎকার করে মানুষ বলতে পারছে না মানুষ আজকে দেখেন নারীরা আজকে মানুষের সমাজে যখন একটি অনাচার অবিচার যখন বিরাজ করে তখন কিন্তু দর্শন চিন্তায় চুরি ডাকাতি এগুলো বেড়ে যায় তো সারা বাংলাদেশে এরই ধারাবাহিকতা এগুলো হচ্ছে বাংলাদেশের দর্শন বেড়ে যাচ্ছে চিন্তাই বেড়ে যাচ্ছে চুরিটাই বেড়ে যাচ্ছে ডাকাতি বেড়ে যাচ্ছে এগুলো জিনিসগুলো নিয়মিত বাংলাদেশে হচ্ছে বাংলাদেশে আজকে প্রত্যেকটি জায়গায় যেখানে আপনি পত্রিকায় হাত দিবেন সামাজিক যোগাযোগ মাধ্যমে হাত দিবেন চ্যানেলগুলোতে দেখবেন সব জায়গায় দেখবেন শুধু দর্শনের নিউজ আছে শুধু দর্শনের নিউজ আছে এগুলো কেন হচ্ছে এগুলো একটা রাষ্ট্রের প্রতি ন্যূনতম পরিমাণ তার যে রেসপন্সিবিলিটি আছে মিনিস্টারের রেসপন্সিবিলিটি আছে এজ এ চিফ অ্যাডভাইজার তার যে রেসপন্সিবিলিটি আছে সে এগুলো দায়িত্ব পালন করছে না সে যেটি করছে সে এখানে বসে থেকে সে চিন্তা করছে যে আগামী দিনে বিশ্বের অন্য অন্য দেশে গিয়ে কিভাবে সামাজিক সদের ব্যবসা করা যাবে ওইখানে গিয়ে কিভাবে সোদের ব্যবসা করে টাকা কামানো করা যাবে তার নাম কামানো যাবে সে ওইগুলো নিয়ে চিন্তে আছে বাংলাদেশের জনগণ নিয়ে আপনাদেরকে নিয়ে তার ন্যূনতম কর্মাণ চিন্তা ভাবনা কখনো ছিল না এখনো নাই ভবিষ্যতেও থাকবে না তাই আপনাদেরকে বলবো এদেশকে রক্ষা করার দায়িত্ব আপনার আমার দেশকে রক্ষা করার দায়িত্ব বঙ্গবন্ধু কন শেখ হাসিনার উনি একজন এদেশের জনগণকে ভালোবাসেন এদেশের জনগণের সেবা করতে চান যেই মানুষটি জনগণকে তার পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এদেশ স্বাধীন করেছেন তার চেয়ে বেশি এই বাংলাদেশের জন্য কার তার চেয়ে বেশি মায়া থাকতে পারে কার তার চেয়ে বেশি মমতা থাকতে পারে বঙ্গবন্ধু তার জীবনের সবচেয়ে বেশি সময় জীবনের জেলে কাটিয়েছেন এই দেশের মানুষের জন্য তারই তো কন্যা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তো তার চেয়ে বেশি কার বেশি ভালোবাসা থাকতে পারে আসুন সকল ষড়যন্ত্রের জাল ছিন্ন করে ব্যাধ করে আমরা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে এই ইনুসকে পরাজিত করে আমরা বাংলাদেশ উন্নত বাংলাদেশ নির্মাণ করি আসুন এখনই রাস্তায় নেমে পড়ুন আমাদের মা বোনদের ইজ্জত রক্ষায় সকলে আজকে রাস্তায় নেমে পড়ুন সকলে আজকে আওয়াজ তুলুন ইনুস্তুই সৈরাচার দর্শকদের পাহারাদার বাহ কি চমৎকার দর্শকের পাহারাদার আজকে এই দর্শকের পাহারাদার ইনুসকে আসুন সকলে মিলে ঐক্য উদ্যোগে তাকে পরাজিত করে বা উন্নত সমৃদ্ধশীল বাংলাদেশ বিনির্মাণ করে সবাই ভালো থাকবেন সবাই সুস্বাস্থ্য কামনা করি জয় বাংলা জয় বঙ্গবন্ধু শেখ হাসিনাতে আস্থা